গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো জুলাইয়ের 23 তারিখ, মঙ্গলবার। সকাল সকাল আনারস কাটছি। বাজার থেকে সেদিন নিয়ে এসেছিলাম দুটো, তার মধ্যে আজকে একটা কাটছি। আসলে ছোটোবেলা থেকেই দেখেছি আমার বাপের বাড়িতে আনারস আনলে সেটা সকালবেলায় কাটা হতো আর সেটাকে বাসি পেটে খাওয়া হতো। তো এদিকে নেতুবাবুকে পড়াতে বসিয়েছিলাম, তো আজকেও ও মিথ্যা কথা বলে চলে গেছিলো। রোজকার ওর বাহানা হয়ে গেছে, টয়লেট পেয়েছে বলে চলে যায়, কিন্তু আদৌ কিছুই হয় না। তো যাই হোক, সেই রকমই আজকে গেছিলো। তো আমি ওকে বললাম যে ঠিক আছে, আজকে মিথ্যা কথা বলেছো বলেছো, প্রত্যেক দিন এইরকম মিথ্যা কথা বলে যাবে না। তো বললো আর বলবে না। আনারস খেতে তো ভালোই লাগে, কিন্তু কাটতে অনেকটা সময় লাগে। সেই জন্যে ওকে লিখতে দিয়ে আমি আনারসের খোসাটা ছাড়িয়ে ওপরে যে ফোঁটা ফোঁটাগুলো থাকে সেগুলো একটু ফেলে রাখছি। এখন পিস করব না, যখন খাবো তখন পিস করে নেব। তবে খানিকটা কাজ এগিয়ে রাখলাম। সকালবেলায় ওকে পড়াতে অনেকটা সময় লেগে যায়, তারপর খাওয়া দাওয়া করতে না অনেকটা দেরি হয়ে যায়। আমি আমার হাতের কাজটা শেষ করে এখন নেতুবাবুর পাশে বসে পড়েছি পড়াশোনা করার জন্যে। তবে আজকে সকাল থেকেই আমাদের নেতুবাবুর পড়ার প্রতি আগ্রহটা খুব একটা নেই। খানিকক্ষণ আগে ও স্বরবর্ণটা লিখেছে, এখন আমি ওকে পড়তে বলেছি। ও পড়ছে, কিন্তু এ ওই ও ঔ এই চারটে ও বারবার ভুলে যাচ্ছে। তো আমি ওকে বারবার করে বলছি, বাবা বারবার করে জিনিসটাকে পড়ো। আমি জানি না কেন ও কিছুতেই পড়ছে না, ও বসেই আছে আর ফ্যাল ফ্যাল করে মাঝে মধ্যে আমার মুখের দিকে তাকাচ্ছে। সেই সাথে আমি ছোটিকে বলেছি আজকে ওর জন্যে রান্নাবান্না করা লাগবে না, আজকে ছোটি চিকেন রান্না করছে। তো আমি বলেছি ওর জন্যে মাংস রান্না করবে না, ওকে আজকে খেতে দেবো না। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে কান্না শুরু করেছে। আর এমন কান্না শুরু করেছে যেটা দেখে যে কোনো মানুষ ভাববে যে ওকে খুব মারা হয়েছে তাই ও কাঁদছে। তো আমি বলছি বাবা পড়ে নাও, তাহলে তোমার ছুটি হয়ে যাবে, তুমি খেতে যেতে পারবে। কিন্তু না, ও কিছুতেই কথা শুনবে না, ও কেঁদেই যাবে। তারপর আমি বললাম ঠিক আছে, খানিকটা তুমি কান্না করে নাও। আমি ওর কান্না থামাতে পারছি না বলে এদিকে ছোটি এসেছে ওর কান্না থামাতে। তবে ছোটি এসে হেসে পাগল হয়ে যাচ্ছে। কেন জানো? ও কাঁদছে আর কিছু একটা বলছে। তো আমরা তো কিছুক্ষণ বুঝতেই পারলাম না যে ও কি বলছে। তারপর আমরা বুঝতে পারলাম ও বলছে যে আমার মুখ নড়ছে। আজকের পড়াশোনার ভিডিওটা আমি আলাদা করেও আপলোড করব, তো সেখানে তোমরা দেখতেই পাবে ও কাঁদতে কাঁদতে বলছিল। তো যদি কারোর ইচ্ছে হয় সে দেখবে, যদি ইচ্ছা না হয় দেখবে না, কারণ ওই ভিডিওটা আমি আমার জন্য আপলোড করে রাখবো। ও যখন বড় হবে তখন দেখে নিজেই হাসবে, যেমনটা আমি এখন হাসি। আমার মনে হয় ছোটোবেলার এমন ঘটনা সবারই কম বেশি থাকে। তখন তো কষ্টে বুক ফেটে যেত, যেমনটা আজকে নেতুবাবুর ফাটছে। তবে এখন মনে পড়লে সত্যি ভীষণই হাসি পায়। আমি নেতুবাবুকে বললাম তুমি একটু পড়ো, দেখো তোমার মুখ নড়াটা ঠিক হয়ে যাবে। কিন্তু ওর বোধহয় আরেকটু সময় লাগবে। তবে আমার হাতে সময় নেই, 1 ঘন্টার উপরে হয়ে গেছে আমি থাইরয়েডের ওষুধটা খেয়েছি।
আর সেই সাথে মাথাও যন্ত্রণা করছে ওর পেছনে বকতে বকতে। তো এখন চা আর মুড়ি নিয়ে বসে পড়েছি। ভেবেছিলাম আনারস খাবো বাসি পেটে, তবে বাচ্চাকে ছেড়ে কি করে খাবো, তো সেই জন্য ভাবছি যে আপাতত চা মুড়িটা ওকে পড়াতে পড়াতে খেয়ে নিই, তারপর ওর পড়া হলে সবাই মিলে আনারসটা খাবো। এর আগেও আমি নেতুবাবুকে পড়িয়েছি, তখন হয়তো প্রত্যেক দিন রুটিন করে পড়াতাম না, তবে মাঝে মধ্যে পড়াতাম। তবে আজকে যেমন ঘটনাটা ঘটলো, এমন ঘটনা কখনোই ঘটেনি। তবে এখন নেতুবাবু আবার মন দিয়ে পড়া শুরু করেছে।
রি, লি, এ, ওই, ও, ও, ঔ।
Good, high five, good.
Good.
তাহলে তুমি এতক্ষণ কেন কান্না করছিলে সকাল থেকে? কতটা সময় তোমার নষ্ট হলো আর কতটা সময় আমার নষ্ট হলো বলো? এতক্ষণ তো কান্না করতে করতে তোমার মুখ নড়ছিল। দেখলে তুমি যেই পড়াটা শিখে গেলে তোমার মুখ নড়া বন্ধ হয়ে গেছে। তাহলে এখন থেকে ভালো করে পড়বে মন দিয়ে। হ্যাঁ হ্যাঁ। একটা বাচ্চার পড়ার প্রতি আগ্রহ বাড়ানোর কাজটা কিন্তু যথেষ্ট সময় সাপেক্ষ কাজ। আজকে যদি নেতুবাবুকে আমি সকালবেলায় ছেড়ে দিতাম যে ঠিক আছে আজকে ওর পড়তে ভালো লাগছে না, তাহলে আজকে থাক পড়তে হবে না, তাহলে নেতুবাবুর মাথায় এটা ঢুকে যেত যে আমি রোজ এরকম করবো আর রোজ জেম্মা আমাকে ছেড়ে দেবে। তো সেই জন্যে ও কান্না করা সত্ত্বেও আমি ওকে বসিয়ে রেখেছিলাম। আর অবশেষে তার ফলটা খুব ভালো এলো। ও তারপর থেকে খুব ভালো পড়েছে, সব কিছু বারবার লিখেছে, বারবার পড়েছে। আমাকে আর ওর পেছনে বেশি চিৎকারও করতে হয়নি। তবে হ্যাঁ, আজ সময়টাও অনেকটা লেগেছে আর শেষে আমাদের পড়াশোনাটাও বেশ ভালো হয়েছে। তো এখন নেতুবাবুকে বললাম ব্যাগ গুছিয়ে নিতে, তবে আমি কখনো ওর ব্যাগ গুছিয়ে দিই না, আমি ওকে বলে দিই যে কি করে গোছাতে হবে। আমি চাই ওর নিজের কাজ ও যেন নিজেই করতে পারে আর সেটা যেন ছোট থেকেই ও শিখতে পারে। তবে এখন ওকে দেখে আর মনেই হচ্ছে না যে সকাল থেকে এক প্রকার ঝড় বয়ে গেল। যাই হোক, যার শেষ ভালো তার সব ভালো। এদিকে হঠাৎ করেই বৃষ্টি পড়তে শুরু করেছে। বাইরে কিছু জামা কাপড় মেলা ছিল, সেগুলোকে রেখে এখন কাকার কাছ থেকে একটু দুধটা নিয়ে নিচ্ছি। তবে নেতুবাবু এখনও যায়নি ঘরে, আমার কাছেই বসে আছে, এখন আমার সঙ্গে গল্প করছে। ওর সাথে যদি গল্প করা যায় তাহলে খুব ভালো, পড়া বাদ দিয়ে সব গল্প করতে পারে আর একদম পাকা বুড়ির মতো। ওদিকে ছোটিও দুধটা নিয়ে নিল। এখন আর আমরা কেউ বাড়ির সামনে দুধ আনতে যাই না, কাকা প্রত্যেক দিন দিয়ে যায়। সকালে তো আনারসের খোসাটা ছাড়িয়ে রেখেছিলাম, এখন একটু কেটে নিচ্ছি। নেতুবাবুকে বললাম তোমার আর ঘরে যেতে হবে না, একবারে আনারস খেয়ে তারপরেই যাবে। আনারসটা কেটে এবার আমি এর মধ্যে একটুখানি গোলমরিচের গুঁড়ো আর একটুখানি বিট লবণ দিয়ে দিলাম। আর এবার সমস্ত কিছু ভালো করে একটু মেখে নেব। তবে অনেকে দেখেছি চিনিও দেয়, তবে আনারসটা মিষ্টি ছিল বলে আমি আর চিনি দিলাম না। আর তারপর বাটিতে কিছুটা তুলে নিয়ে এলাম ছোটিকে দিতে। ছোটির রান্নাবান্না হয়ে গেছে, ওইদিকে গ্যাস মুছছে। আর তারপর একটা বাটিতে কিছুটা তুলে রাখলাম, এটা আমার শাশুড়ি মাকে দেবো, উনি এখন এদিকে নেই, যখন আসবে তখন দেবো।
তবে এবার আমি আর নেতুবাবু খাবো। নেতুবাবু অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে, তো ওকে একটা বাটিতে দিয়ে দিলাম আর বললাম যে এভাবে ধরে খাও। আমি ছোট থেকেই আনারস খেতে বেশ পছন্দ করি, আর আজকের আনারসটা যথেষ্ট মিষ্টি, মানে আমি তো ভাবতেও পারিনি এতটা মিষ্টি হবে। তবে জানি না কেন এখন না আনারস খেলে ভীষণ দাঁত টক হয়ে যায়, তারপরে আর কিছু খেতে পারি না। তো কয়েক পিস খাওয়ার পরেই দেখছি দাঁতে সমস্যা হচ্ছে। তবে আনারসটা পাকা ছিল বলে খুব একটা সমস্যা হয়নি, খুব একটা চিবোতেও হয়নি, গিলে গিলেই খেয়ে নিয়েছি। তবে আমার মতন ছোটিরও একই অবস্থা, ছোটিও বলছে ওরও দাঁত টক হয়ে যাচ্ছে, ওরও খেতে খুব কষ্ট হয় আনারস, আর খাওয়ার পরে ও কিছু খেতে পারে না। তবে আমাদের নেতুবাবু কিন্তু নিজে হাতে বেশ ভালোই খাচ্ছে। আরেকটা আছে, সেটা ফ্রিজে রেখে দিয়েছি, ভেবেছি ওটা দিয়ে একদিন আনারসের রায়তা করে খাবো, সেটা খেতেও আমার বেশ ভালো লাগে। তবে দাঁড়াও, আমার শাশুড়ি মা ওদিকে এসেছে, ওনাকে আগে আনারসটা দিয়ে আসি। আজকে তো সকাল থেকেই মেঘ বৃষ্টির খেলা চলছে, আজকে নয় কয়েকদিন ধরেই চলছে এই বৃষ্টি এই রোদ। তো এদিকে আবার রোদ উঠে গেছে, তাই ভাবছি জামা কাপড়গুলো একটু রোদে দেবো। আর ছোটি এদিকে ওর ছাতাটা শোকানোর চেষ্টা করছে, ঘরের সামনেটায় রেখেছিল কিন্তু হাওয়াতে উড়ে যাচ্ছে আর নোংরা লাগছে। তো আমি ওকে একটা ক্লিপ দিয়ে বললাম, দেখো এই তারে থাকে কি না, তারে কোনোভাবে যদি আটকে দিতে পারো তাহলে ভালো হবে, পড়বে না। আর আমি যে জামাকাপড়গুলো তুলে রেখেছিলাম সেগুলোকেই একটু বাইরে দেওয়ার চেষ্টা করছি। তবে ওই দেখো আবার পড়লো। তো আমি ওকে বললাম এক কাজ করো, ঘরে নিয়ে রাখো, এমনিই ছাতা শুকিয়ে যাবে, ছাতা তো ঘরে রাখলেই শুকিয়ে যায়। দেখলে আবার পড়ে গেল। তবে এবার আমার জন্যেই পড়লো, তারটা একটু নড়া লেগেছে তো তাই পড়ে গেল। আর তারপর ছোটি ঘরে গিয়ে আমার জন্যে চিকেন নিয়ে চলে এসেছে বাটিতে। আজকে আমিও ভেবেছিলাম চিকেন রান্না করব, ও রান্না করছে বলেই আমি আর করিনি। আর তোমরা তো জানো আমরা তো একে অপরকে দিয়েই খাই করলে। আমি তো এখন রোজই দুধ নিই, তবে রোজ খাওয়া হয় না। তো আজকে একটু দুধ গরম বসাচ্ছি, আজ একটু দই বসাতে হবে, সেই সাথে ভাবছি না যখন বানাবো তখন তোমাদের দেখাবো। আপাতত দুধটা গরম বসিয়ে এদিকে সিঙ্কে কিছু বাসন ছিল, চটপট করে বাসনগুলোকে ধুয়ে নিলাম। আর এদিকে আমাদের নাড়ুগোপালটা এসেছে, আমি এদিক থেকে ওকে ডাকছি আর ওই দেখো অক্কবাবু ওখান থেকে উকি মারছে। তো আমি ওকে এই পেঁচুটাকে দেখাচ্ছিলাম, আসলে ও আমার ঘরে আসলে এই পেঁচুটাকে নিয়ে খেলা করে। তবে আসতেও ইচ্ছে করছে, আবার ওখানে থাকতেও ইচ্ছে করছে। তবে শুধু অক্ক নয়, পারুলও এসেছে, পারুলও বসে আছে ওখানে। আমাদের অক্কবাবু না গরম সহ্য করতে পারে না, ওকে যদি জামা পরানো হয় তাহলে ও জামা গায়ে দিয়ে একদমই থাকতে পারে না, এটা ওর অভ্যাস হয়ে গেছে খালি গায়ে থাকা। তো সেই জন্যে দিনের বেশিরভাগ সময়টাই ও খালি গায়ে থাকে। এদিকে বাইরে একজন এসেছেন সাহায্য চাইতে, আমি আমার সাধ্য মতো ওনাকে যা পারলাম দিলাম। আর তারপর নেতুবাবুকে নিয়ে একটু বসলাম। আজকে সকাল থেকেই মাথাটা ধরে আছে, চা খেয়েছি তবুও ঠিক হয়নি। নেতুবাবুকে বললাম তুমি আমাকে একটু জড়িয়ে ধরে মাথাটায় হাত বুলিয়ে দাও। সকাল থেকে বাচ্চাটা অনেক কান্নাও করেছে, আমারও খারাপ লাগছিল, কিন্তু কি করব, কখনো কখনো একটু কড়া হতে হয়। তো সেই জন্যেই বলতে পারো আরও একটু আদর সোহাগ চলছিল আমাদের দুজনার।
ও আমাকে আদর করে দিচ্ছিল না আমি ওকে আদর করে দিচ্ছিলাম সেটাই বুঝতে পারছিলাম না। তবে ওকে জড়িয়ে ধরে আলাদাই একটা শান্তি অনুভব করছিলাম। বর্তমানে আমার শ্বশুরবাড়িতে আমাকে নির্ভেজাল ভালোবাসে একমাত্র নেতুবাবু, আর সেটা আমি ফিল করতে পারি। যখন আমার দাদু শ্বশুর বেঁচে ছিলেন তখন উনিও আমাকে খুব ভালোবাসতেন। হয়তো কেউ না কেউ বলবে ছোটিদি কি ভালোবাসে না, অবশ্যই বাসে, তবে তার তুলনা নেতুবাবুর সাথে হবে না কখনোই। নেতুবাবুর সাথে বেশ খানিকক্ষণ সময় কাটানো হলো, আর সত্যি বলছি খুব সুন্দর সময় কাটালাম। আর সেই সাথে আমরা দুজন খানিকটা দইও খেলাম। তো দই খাওয়ার সময় ভিডিও করতে ভুলে গেছি, আর এখন একটু দই বসাচ্ছি। আমি কি করে দই বসাই সেটা তোমাদের অনেকবার দেখিয়েছি। তো খাওয়ার আগে কিছুটা দই আমি রেখে দিয়েছিলাম, সেই দইটুকুই এখন দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এবার ভালো করে দইটা আর দুধটাকে একটু মিশিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, দুধটা কিন্তু ঈষৎ উষ্ণ ছিল, একেবারে ঠান্ডা নয় আবার খুব গরমও নয়। তো এবার ভালো করে মিশিয়ে একটা জায়গায় মোটামুটি 14-15 ঘন্টার জন্য রেখে দিলেই দই হয়ে যাবে। তবে হ্যাঁ, দই ছাড়া যদি শুধু দুধ রাখো সেই দইটা কিন্তু ভালো হয় না। তবে হ্যাঁ, সেই দুধটাও গরমে জমে যাবে, তবে এই দইয়ের মতন স্বাদ হবে না। এটা একদম দোকানের দইয়ের মতোই স্বাদ হয়, বরঞ্চ তার থেকেও অনেকটা ভালো হয়। তো এদিকে আবার বৃষ্টি শুরু হয়েছে, আজ তো সকাল থেকেই এরকম চলছে। তো বাইরে যে জামা কাপড়গুলো ছিল সেগুলোকে তুলে নিয়ে এসেছি, আর এখন এই তারটাতেই মেলে দেবো। এরপরে যদি রোদ বেরোয় তাও আর বাইরে মেলবো না। বারবার এই বউ নাচানো বৃষ্টি আর ভালো লাগছে না। সকাল থেকে কতবার যে মেললাম আর কতবার যে তুললাম। এগুলো শুকিয়েই গেছে, এখন এখানে থাকলে বাদবাকি যেটুকু ভেজা আছে সেটুকুও শুকিয়ে যাবে। এদিকে আমি আবার সবজি কাটতে বসেছিলাম, তো সবজিগুলো কাটতে কাটতেই আবার ছুটেছিলাম জামা কাপড়গুলো তুলতে, বৃষ্টি যেহেতু শুরু হয়ে গেছিলো। আর এবার এই সবজিগুলোকে একে একে একটু ধুয়ে নেব। দুপুরবেলায় তো ছোটি চিকেন দিয়ে গেছে, সেই সাথে একটু ঝিঙে আলু পোস্ত আছে, ওটা দিয়েই হয়ে যাবে। তবে রাতের জন্যে ভাবলাম একটু তরকারি করে রাখি, তাহলে আর রাতে কোনো ঝামেলা থাকবে না। সেই জন্যেই সবজিগুলো কেটে ধুয়ে রাখলাম। আর আজকে নিরামিষ তরকারিই করব। তো এদিকে তরকারিটা বসিয়েও দিয়েছি। আসলে মণ্ডলবাবু ফোন করেছিল, ওর সাথে কথা বলতে বলতে তরকারিটা বসিয়ে দিয়েছিলাম। আর আজকে একটুখানি সর্ষে পোস্ত আর কয়েকটা আমন্ড বেটে দিয়েছি, আর সেই সাথে কাঁচা লঙ্কা তো আছে। তো এই ফোনটাতে না ভিডিও করা যায় না ফোনে কথা বললে, আগের ফোনটাতে কথা বলতে বলতেও ভিডিও করা যেত, কিন্তু এটাতে সেটা সম্ভব হয় না, খুবই অসুবিধা হয়। তো এদিকে আস্তে আস্তে সবজিটা হোক, ভাতটা আগেই করে নিয়েছিলাম। আমি এবার দুপুরের খাবারটা একটু বেড়ে নিই। বর্তমানে মণ্ডলবাবুর সাথে সারাদিনে খুব কম কথা হয়, ও যখন ফোন করে তখনই ফোনটা ধরতে হয়, কারণ সারাদিনে ও খুব একটা সময় পায় না। নতুন জায়গা, নতুন ডিউটি, আর প্রচণ্ড পরিমাণে ডিউটির চাপ, তো সারাদিন ডিউটি করতে হয়, যতটুকু টাইম পায় তার মধ্যে আবার ঘুমিয়েও নেয়।
ওরও শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, কারণ সেইভাবে রেস্টই পায় না ও। তার উপরে এখনও যেখানে আছে সেখানে আমাদের এখানকার মতোই গরম, তো সেই জন্যে ওর আরোই কষ্ট হচ্ছে। ও একদম গরম সহ্য করতে পারে না। আজকে চটি চিকেনটা দিয়ে যাওয়ার সময় বারবার করে বলছিল আজকে রান্না ভালো হয়নি মেজদি, দেখো তুমি খেতে পারবে কি না। তবে আমার খেতে খুবই ভালো লেগেছে। আমাকে যে যাই দিক না কেন, আমি জানি না কেন আমার প্রত্যেকের রান্না খুব ভালো লাগে, কারণ সারা বছর নিজের রান্না খাই তো, তো কারোর একটু রান্না পেলে না তখন মনে হয় যে না, এটাই অমৃত লাগছে। তো আমি তো সবসময় নিজের রান্নাকেই অমৃত বলি। এই যে তরকারি এদিকে হয়ে গেছে, আর তারপরে অর্ধেকটা আম ছিল ফ্রিজে, এই আমগুলো না বাইরে রেখেছিলাম, তো মুখের দিকটা পচতে আরম্ভ করেছিল, তারপর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন সেই আমটাকে বের করে খোসা ছাড়িয়ে এখন একটু কেটে নিচ্ছি। আজকে আমের শরবত করব, যেমন করে দুধ দিয়ে আমি করি। তো যেটুকু দুধ অবশিষ্ট ছিল পুরোটা দুধই দিয়ে দিলাম। আর এবার এর মধ্যে কয়েক দানা এলাচ দিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, আজকে চিনি দেবো না, কারণ আমটা এমনিতেই চিনির থেকে মিষ্টি, আর সেই সাথে এই সমস্ত খাবার খাওয়ার চক্করে না অতিরিক্ত চিনি খাওয়াও হচ্ছে। শরবত তো হলো, এবার একটা গ্লাস এনে আগে একটু টেস্ট করে বলি তোমাদের কেমন বানিয়েছি। তো আমার এটা খেতে সত্যিই খুব ভালো লাগে। আর এই রেসিপিটা কিন্তু আমার নয়, এটা আমি বহরমপুরের বৌদির কাছ থেকেই শিখেছি, ওনারই রেসিপি। তো চলো এবার টেস্ট করে বলি যে কেমন লাগছে। সত্যি কথা বলতে এই সমস্ত খাবার দাবার না একটু মিষ্টি হলেই বেশি ভালো লাগে। তবে হ্যাঁ, এটা কিন্তু মিষ্টি হয়েছে। তবে যারা একটু মিষ্টি বেশি পছন্দ করে তাদের জন্যে একটু চিনি লাগবে। এখন এই শরবতটা যখনই খাই তখনই আমার মনে মনে আফসোস হয়, একটা সময় আমাদের বাড়িতে কত আম হতো, ঘরের দুধ ছিল, কিন্তু কোনো দিন আমি আম দুধ খাইনি, আমার একদমই ভালো লাগতো না। আমার ঠাকুমা আমায় আম দুধ, আম কলা খাওয়া শেখানোর অনেক চেষ্টা করেছে, কিন্তু পারেনি। ওই যে বলেছি না, ছোটোবেলা থেকে যে জিনিসটা আমি কখনো টেস্ট করিনি সেই জিনিসটা খেতে আমি একদমই পছন্দ করতাম না। এখন তাও যে জিনিসটা খাই না মাঝে মধ্যে একটু টেস্ট করি, কিন্তু ছোটোবেলাতে আমি সেটুকুও করতাম না। তবে এদিকে খেতে খেতে দেখছি, দাঁড়াও দাঁড়াও তোমাদেরকেও দেখাচ্ছি, এই দেখো মা আসছে। আজকেই আমার মা বাবা কলকাতা থেকে বাড়ি এসেছে। মা বাবাকে নিয়ে কলকাতায় গেছিলো। আমি মনে হয় তোমাদের বলেছিলাম যে বাবার চেক আপ করানোর ডেট ছিল, তো সেখান থেকে মা বাবা পিসির বাড়িতে ছিল। আবার বাবাকে কয়েকদিনের জন্য একটু ছুটি দেওয়া হয়েছে, তাই গ্রামের বাড়িতে এসেছে। তো যাই হোক, আজকেই যে মা আমার সঙ্গে দেখা করতে আসবে এরকম কোনো কথা ছিল না, তবে হঠাৎ করেই মাকে দেখে মনটা ভীষণই খুশি হয়ে গেছে। আর তোমাদের বললাম না সকালবেলা থেকে মাথায় যন্ত্রণা করছিল, সেটাও উধাও হয়ে গেছে। তো আমার মা এত কষ্ট করে এসেছে বলে মনে মনে খারাপও লাগছিল। আমি মাকে বলেই ফেললাম যে পরে আসতে পারতে, বিকালে আসতে পারতে, এত কষ্ট করে এই দুপুরবেলায় কেন এলে? তো মা বলছে কিছু কাজের জন্য এসেছি, পরে যদি আসতে না পারি সেই জন্যে চলে এসেছি। তবে ওটা বাহানা, মা আমাকে আম দিতে এসেছে, মা কলকাতা থেকে আম নিয়ে এসেছে। ভাবো, ওখান থেকে আম বয়ে নিয়ে এসেছে, এখানেও তো আম পাওয়া যায়।
তো বুঝতে পারছো তো আমি কার মেয়ে, এই জন্যেই এখান থেকে ওখান থেকে আমিও জিনিসপত্র বয়ে নিয়ে চলে আসি। তো ভালোই হয়েছে, আমি শরবতটা করেছি, এখন মাকে সেই আমের শরবতটাই দিচ্ছি। তবে মায়ের জন্যে একটুখানি চিনি দিলাম, একটু না অনেকটাই দিয়েছি, কারণ আমার মা একটু মিষ্টি খেতে পছন্দ করে। এমনিতেই মিষ্টি, তবে আমার মায়ের কাছে কম হবে এটা আমি জানি। আর আমার মাকে আজকে কি ভালো লাগছে না দেখতে, একদম রাঙা টুকটুকে নতুন বউয়ের মতন লাগছে। আসলে আমার মা যখন গ্রামে আসে তখন এত সুন্দর করে মাথায় ঘোমটা দেয়, আমারই দেখে ভালো লাগে। তবে আমার শ্বশুরবাড়িতে না কেউ ঘোমটা দেয় না, সেই জন্যে আমার আবার দিতে লজ্জা লাগে। যেখানে যে কাজটা প্রচলিত সেখানে সেই কাজটা করা যায়, কিন্তু যেটা প্রচলিত নয় সেটা করতে একটু লজ্জাই লাগে। তো যাই হোক, এখন তো ঘোমটা দিতে মানুষ ভুলেই গেছে, কিন্তু আমার মায়ের এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। শুধু আমার নয়, আমার মায়ের এই বিষয়টা নিয়ে সবাই প্রশংসা করে। আর এটা আমি একদম ছোট থেকেই দেখছি, আমার মা যেখানে যেমন সেখানে তেমন। আমার মা খুব একটা মডার্ন নয়, তবে হ্যাঁ, গ্রামে আসলে যেমন ঘোমটা দেন, তেমনি আজিমগঞ্জে থাকলে কিন্তু ঘোমটা দেন না, এটাই বলতে চাইলাম। তবে আমিও বিয়ের পরে শ্বশুরবাড়িতে এসে একটু গায়ে কাপড়, ঘোমটা দেওয়া এগুলো করেছি প্রথম প্রথম। ওই যে বললাম প্রচলন নেই বলে এখন আর আমি করি না। জানি আমার মায়ের কোনো গুণই আমার মধ্যে নেই, তবে ছোটোবেলাতে দু একটা গুণ ছিল। ছোটোবেলাতে কি বড়োবেলাতেও ছিল, সময়ের সাথে সাথে ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে সেই গুণগুলোকে আমি একটু ডিলিট করে দিয়েছি। তো যাই হোক, এখন আমি আর মা বসে একটু গল্প করছি, আর ওদিকে নেতুবাবু তো ঘুমোচ্ছে। ও তো জেগে গেলে পরে চলে আসবে দিদার কাছে, দিদার কাছে এসে তো না জানি কত গল্প করবে। আর আমি সকালের গল্পটাই এখন মায়ের সাথে করছিলাম। তো যাই হোক, এখন আমরা দুজনে একটু গল্প করি। আর আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা!